সবাইকে বলি রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই ভগবানের কাছে করি। আর আজও দেখো নিয়ে চলে এসেছি তোমাদেরকে ঠাকুর ঘরে। এই যে গোপুসোনাকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়েছি। আর এই যে রাধা মাধবকে দর্শন করো, হরে কৃষ্ণ। সুন্দর করে সাজিয়ে পুজো করে নিয়েছি। আর চলে এসেছি তোমাদেরকেও একটু দর্শন করাবো বলে। বড় মা, এই যে নৈহাটির বড় মা, মা গো সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সমস্ত দেবদেবীকে দর্শন করো। রোজের মতো এই যে আরতি করেছি, আজকে যেহেতু অল্প ফুল তাই অল্প ফুল দিয়েই আরতি করে নিয়েছি, আরতি তো করতে হবে। তা দেখো এই যে দিয়ে দিলাম। গিরিসোনার কাছে দিয়ে দিলাম। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। চলো এবার প্রসাদটাকে নামিয়ে নেব। প্রসাদটাকে নামিয়ে নিয়ে টেবিলটাকে আবার সুন্দর করে মুছে রেখে দিলাম। তুলসী মহারানীকে দর্শন করো। এই যে প্রত্যেক দিন তোমাদেরকে ভগবান দর্শন করায়, তুলসী মহারানীকে দর্শন করায়, তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু বলো। আমার তো খুবই ভালো লাগে এরকম প্রত্যেক দিন যদি ভগবান দর্শন করতে পারি আর তুলসী মহারানীকে দর্শন করতে পারি। প্রসাদটাকে তো নামিয়ে নিলাম, এবার বানাবো আমাদের জন্য টিফিন। চলো তাহলে এখনকার মতন এই পর্যন্ত। পুজোটা সেরে চলে আসলাম টিফিনের পর্বে। আজকে টিফিন একদমই সহজ, আজ আর বানাতে হলো না জানো। আজ রুটি তরকারি কিছুই বানালাম না, আজকে খেয়ে নেবে একটু পাউরুটি। তো এই যে পাউরুটিটাকে একদম হালকা সেকেছি, এর বাবা আবার বেশি কড়া করে সেকলে খেতে চায় না। আমি একটু কড়া করে সেকে ভালোবাসি, কিন্তু এ আবার বাসে না। এর জন্য একদম হালকা এপিট ওপিট করে নিয়েছি, করে নিয়ে আর হালকা করে একটু বাটার লাগিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম একটু রসগোল্লা আর কলা। গত 4 দিন ধরে তো নিরামিষ চলছিল, আজকে একটু ডিম সেদ্ধ করে নিলাম। আর ডিমের কুসুমটা দেখো কীরকম যেন সাদা ফ্যাটকা, কীরকম কালার। আগে আমরা ছোটোবেলায় ডিমের কুসুম মানে দেখতাম একদম লাল টকটক বা অরেঞ্জ অরেঞ্জ, আর এদিকে মানে অরেঞ্জ লাল বলতেই অরেঞ্জ অরেঞ্জ, আর এখন দেখো পুরো সাদা একদম, কি ডিমের কালার। তবে এই টিফিনটা আমার না, মেয়ের বাবার। এবারে হাত বাড়িয়ে নিয়ে নেবে, ওখান থেকে ডেকে দিয়ে দেবো। এখন আর নিচে যাব না, অনেক কাজ আছে।
চলে আসলাম দেখো দুপুরের রান্নায়। পুজো করে ওঠার পর টিফিন করে তোমাদেরকে যে বললাম যে আজ আমার অনেক কাজ আছে, আজ বসলে হবে না, সেই কাজটা কি জানো? এই যে সেই কাজটা হচ্ছে এটা। এটা কি চিনতে পারছো? এটা হচ্ছে কচুর শাক। আর জানোই তো দিনের দিন রান্না করতে গেলে কচুর শাক কাটতে বাছতে কতটা সময় লাগে। তো এই যে কচুর শাকগুলো কেটে ধুয়ে তারপরে এই যে একটু লবণ দিয়ে আর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তবে সেদ্ধটা আমার হয়ে গেছে। এবার আমি এটা একটা ঝুড়িতে ঢেলে নিয়ে জলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। আর কচুর শাক রান্না করতে অনেকটা সময় লেগে যায় গো, তবে খেতে তো বেশ ভালো লাগে। এবার মাঝে মাঝে তো ইচ্ছেও হয় যে খাই, আর খেলেই তো খাটতে হবে, কিছু আর করার নেই। তো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। আর আজকে জানো এটা রান্না করবো আমি ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু ইলিশ মাছের মাথা আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুটো জিনিস দিয়ে কচুর শাক কিন্তু বেশ লাগে। তবে নিরামিষও মন্দ লাগে না কিন্তু, সেটাও যদি একটু ছোলা একটু নারকোল দিয়ে রান্না করা যায় তবে সেটাও বেশ লাগে খেতে। চলো জলটাকে এবার ঝরিয়ে নিই। এই যে ইলিশ মাছের মাথাটাকে নিয়ে নিয়েছি, আর ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেবো ইলিশ মাছের মাথাটিতে। আর সঙ্গে রয়েছে অল্প এক ফোঁটা একটু তেল। ইলিশ মাছের মাথাটা আগে ভেজে তুলে নেব। এদিকে ইলিশ মাছের মাথাটাকে ভাজতে বসিয়ে, আর এইদিকে যে জলটা ঝরাতে দিয়েছি ঝুড়ির মধ্যে, শুধু জলটা ঝরাতে দিলেই হবে না, এটা আবার হাতার সাহায্যে একটু চিপে চিপে বাকি জলটাও কিন্তু বের করে নিতে হবে। তাহলে যদি এটা গলা চুলকানোর ভয় থাকে, এই রসটা পুরো বের করে ফেললে গলা চুলকাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জলটাকে ভালো করে যদি আমি চিপে চিপে ঝরিয়ে নিতে পারি। এরকম হাতার সাহায্যে চেপে চেপে ভালো করে সমস্ত জলটাকে কিন্তু বের করে নেব। ইলিশ মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। আর এখানে রয়েছে অল্প একটুখানি ইলিশ মাছের তেলটা, তো সেটাকেই দিয়ে দেবো আমি এই যে তেলের মধ্যে। আগের দিন ইলিশ মাছ ভেজেছিলাম, তো সেই ভাজার তেল কিছুটা রয়ে গেছে, সেই তেলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার একটু ফোড়ন দেবো আমি। আর ফোড়নে আমি কী কী দিচ্ছি জানো? এরকম তেজপাতা, বেশ কিছুটা পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, তবে এটার মধ্যে এলাচটা শুধু নেই। এবার এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখন সুন্দর একটা পাঁচফোড়নের গন্ধ বেরোবে তখনই আমি কচুর শাকটা দেবো। তবে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না, যেহেতু এটা ইলিশ মাছ দিয়ে রান্না করছি তার জন্য কোনো পেঁয়াজ রসুন এখানে দেবো না। যদি এটা চিংড়ি মাছ দিয়ে করতাম তাহলে আমি একটু পেঁয়াজ কিন্তু দিতাম। তো ভালো করে ফোড়নটা হোক। এই দেখো জলটাকে ঝরিয়ে বেশ শুকনো শুকনো হয়ে গেছে দেখে বলে মনে হচ্ছে না। এবার এদিকে ফোড়নটাও কিন্তু আমার হয়ে গেছে। এবার কচুর শাকটাকে আমি ঢেলে দিলাম। আর কচুর শাক রান্না কিন্তু করতে কিন্তু বেশ অনেকটা টাইম লাগে, তবে বারে বারে এটাকে কিন্তু নাড়তে হবে।
এবার একটু তেলের মধ্যে ভালো করে নেড়ে নিয়েছি। দিয়ে দেবো এবার লবণ আন্দাজ মতন। সেদ্ধ করার সময় আমি বেশ খানিকটা কিন্তু লবণ দিয়েছিলাম, আবার একটু আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে বেশ বারে বারে কিন্তু এগুলোকে মেশাতে হবে। আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা কাঁচা পাকা লঙ্কা। কচুর শাক একটু ঝাল ঝাল তো করতেই হবে। আর কতগুলো তো শুকনো লঙ্কাও ফোড়নে দিয়েছিলাম। এবার দেখো খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেব। খেতে তো বেশ লাগে, তবে ওই যে কাটতে বাছতে কতটা সময় চলে যায়। ওদিকে আবার নেমেছে খুব জোর বৃষ্টি, বেশ কিছুক্ষণ ধরে হচ্ছে বৃষ্টি। দেখো নাড়তে নাড়তে কচুর শাকটা প্রায় শুকনো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে এবার খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। তবে একদম গুঁড়ো গুঁড়ো করবো না, ওই অল্প অল্প ভেঙে দিচ্ছি। এবার নাড়তে নাড়তে যতটা হয়, খুব গুঁড়ো করে দিলে আবার কাটা ভর্তি হয়ে যাবে, তো আবার ছোটো জনের খেতে একটু অসুবিধা হবে, কিন্তু খাই সব কিছু, কচু শাকটাও খাওয়াই, তো সেই কারণে একটু মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার আলতো হাতে একটু ভালো করে নেড়ে নেব আরও বেশ কিছুক্ষণ। এই শাকটা হয়ে গেছে, কচুর শাকটা দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়েছে, মানে পুরো জলটা একদম টানিয়ে দিয়েছি। জলটা রাখলে আবার যদি গলা টলা ধরে, সেজন্য একদম শুকনো শুকনো কচুর শাকটা রান্না করতে হয়। এবার দিয়ে দিচ্ছি দেখো বেশ কিছুটা চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। আর অনেকগুলো লঙ্কা দিচ্ছি, যার কারণে হবে একটু ঝাল ঝাল। তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কচুর শাক। তো কে কে কচুর শাক খেতে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি, কবে থেকে খাবো খাবো ভাবছি, অবশেষে আজকে বানিয়ে ফেললাম কচুর শাক। চলো আজকে আর বড় ভিডিও করছি না, মানে বড় করছি না ভিডিওটা, আর কোনো রান্না শেয়ার করছি না, কচুর শাকটাই করলাম। এবার বাকি রান্না আমি আস্তে আস্তে ধীরে সুস্থে গুছিয়ে তারপরে করব। আর সঙ্গে হাতে গুছিয়ে দিচ্ছে ছোটো মেয়ে, ওকে বললাম তুই একটুখানি রসুন টসুন ছাড়িয়ে দে, তো ছাড়িয়ে দিচ্ছে, আর আমি কচুর শাকটা করে ফেললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে কচুর শাক রান্নাটা কেমন হয়েছে বলো কিন্তু।